Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। আজকে আমি এই ভিডিওতে primary TET-এর ইংরেজি যে সাবজেক্টটি রয়েছে সেটার গুরুত্ব নিয়ে বলবো। কোন কোন টপিকগুলো পড়লে আপনারা সহজে পাস করতে পারবেন, বেশি নাম্বার পাবেন ইংরেজিতে, মানে পেডাগোগির থেকে কী পড়ে এবং আমি কী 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 বিষয় থেকে বা কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে পড়েছিলাম, কোন বইগুলো পড়েছিলাম, গ্রামারের জন্য কোন বই পড়েছিলাম, পেডাগোগির জন্য কোন বই পড়েছিলাম, এগুলো আমি আপনাদেরকে বলবো, দেখাবো, টপিকগুলো সম্বন্ধে বলবো। তাই 2022-23-এ যারা পাস করতে পারেননি তারা ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা নতুন ডিএলএড করছেন, 24-এর primary TET দিবেন, পরবর্তী primary TET দিবেন, তারাও ভিডিওটা দেখবেন। দেখুন, ইংরেজি সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারিতে আজ পর্যন্ত যতজন ফেল করেছে পরীক্ষা দেওয়ার পর, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার 80% যারা ফেল করেছে ইংলিশে কম নাম্বার পাওয়ার জন্য, মানে ধরুন 30-এর মধ্যে 2, 3, 5 এরকম পাওয়ার জন্য। 2022-এ যদি আমি তথ্য দিই, 6,20,000-এর মধ্যে 4,70,000 ফেল করে গিয়েছিলো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তো কারোর সবার নাম্বার দেখিনি, 4,70,000 যে ফেল করেছিলো তার মধ্যে 80% কিন্তু ইংলিশে কম নাম্বার পাওয়ার জন্য, 5, 6, কেউ পেয়েছে 3, কেউ 2। আমার 5-6 জন বন্ধু ছিল, আমি তাদের দেখেছি যারা ফেল করে গেছে, 3, 4 এরকম পেয়েছে ইংলিশে, ঠিক আছে, বা 5 পেয়েছে। তার মানে হয়তো অন্যগুলো অনেক বেশি পেয়েছে, বাংলা, পরিবেশ, শিক্ষা, কিন্তু ইংলিশে এত কম পেয়ে যাওয়ার জন্য ফেল করে গেছে। তো সাধারণত এনসিটির যে নিয়ম রয়েছে, 15 নম্বর পেডাগোগির থেকে প্রশ্ন আসে এবং 15 নম্বর গ্রামার থেকে, ঠিক আছে। ইংলিশ সাবজেক্টের জন্য এবং অন্য সাবজেক্টের জন্য এরকমই নিয়ম, একই নিয়ম। কিন্তু এটা সব ক্ষেত্রে মানে সব পরীক্ষার সময় এরকম একই হয় না। কখনও গ্রামার দিয়ে দিল 18 নাম্বার, পেডাগোগির থেকে 12টা প্রশ্ন, বা কখনও পেডাগোগি একটু বেশি পড়ে গেল 16-17 নাম্বার, এরকম হয়, ঠিক আছে। তো পেডাগোগির জন্য আমি যে বইটা পড়েছিলাম, Primary TET second language English, doctor Malbendu Dinda, doctor Malbendu দিন্দার রীতা পাবলিকেশনের বই। এখানে যে টপিকগুলো রয়েছে এটা পেডাগোগি পোর্শনের জন্য, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অন্য বইও কিনতে পারেন, এছাড়াও আইলি পাবলিকেশনের বই রয়েছে, আরও অনেক রয়েছে। এই বইটা আমার মতে ভালো, আমি দিয়েছি। এখানে টোটাল 13টা টপিক রয়েছে, তার মধ্যে প্রিন্সিপাল অফ ল্যাঙ্গুয়েজ টিচিং এই টপিকটা গুরুত্বপূর্ণ। Critical perspective of the role of grammar, critical perspective of the role of grammar, ঠিক আছে। Challenges of teaching language in a diverse classroom, এটা গুরুত্বপূর্ণ। এছাড়াও ল্যাঙ্গুয়েজ যে স্কিলগুলো রয়েছে, স্পিকিং, রিডিং, রাইটিং, এগুলোর থেকেও প্রশ্ন আসে। এছাড়াও এভালুয়েটিং যে পরীক্ষা ব্যবস্থা রয়েছে, language comprehension and proficiency, R method of teaching English, এই যে টপিকগুলো বললাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও 13টা চ্যাপ্টারই এখানে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা চ্যাপ্টারই গুরুত্বপূর্ণ, কারণ কোথার থেকে প্রশ্ন পড়বে কেউ বলতে পারছে না। এগুলো একটু গুরুত্বপূর্ণ যেগুলো বললাম। তো পেডাগোগির জন্য এই বইটা পড়তে পারেন। এবং গ্রামারের জন্য আমি পড়েছিলাম, গ্রামার পোর্শনটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রামারও কোনো কিছু ছাড়া চলবে না, আপনাকে verb, tense, article preposition, noun, pronoun, adjective, parts of speech, যা কিছু রয়েছে সমস্ত কিছুটা পড়ে রাখতে হবে, কারণ কোথা থেকে কী দেবে কেউ জানে না। গ্রামারের জন্য আমি এই বইটা A Treasure Trove for English Learner, DP Bhattacharya. এটা প্রধানত 5 থেকে 10 পর্যন্ত একটা ইংলিশের গ্রামার বই। তো এটা যারা ইংলিশে দুর্বল এই বইটা খুবই ভালো তাদের জন্য। এছাড়াও আমার একটা বই ছিল পিকে দে সরকারের একটা বই, লাল রঙের বইটা হয়, লাল লাল এবং নীল, সেটা একটু কঠিন স্ট্যান্ডার্ড বই, তো সেই বইটাও পড়তে পারেন। এই বইটা সবথেকে ভালো, ঠিক আছে। এবং গ্রামারের পোর্শনটা ভালোভাবে পড়ুন আর পেডাগোগির পোর্শনটা ভালোভাবে পড়বেন। আশা করি আপনার ইংলিশে অন্তত 15 থেকে 16 পাবেন, ঠিক আছে। যারা ইংলিশে দুর্বল 12-13-র উপরে তো আপনাদেরকে পেতেই হবে, তারপর অন্য সাবজেক্ট থেকে নাই নাম্বার নিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কিন্তু যদি 12-13-র উপরে না পান তাহলে আপনাদের পাস করা একটু মুশকিল হয়ে যাবে। তাই গ্রামার এবং যেই টপিকগুলো বললাম পেডাগোগির থেকে, এগুলো ভালোভাবে পড়ুন। অবশ্যই আপনি পরবর্তী যে টেট এক্সাম হবে 2024-এ হোক হবে, 25-এ যখন হবে বা পরবর্তীকালে যখনই হবে, তো এটা পাস করে যাবেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এবার আমি ভিডিওটা যখন করছি অনেকেই বলবে পরীক্ষা তো দিয়ে কী লাভ, পরীক্ষা দিয়ে কী লাভ, যারা জানেন তারা জানেননি, আমি তাও একবার বলে দিচ্ছি। যদি পরীক্ষাটা একবার পাস করে যান আপনি অন্যান্য সমস্ত কিছু পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন, সেটা এসএসসির, কেন্দ্র সরকারের, সিজিএল, সিজিএল, এমটিএসএল, ব্যাঙ্ক, রেল, যে কোনো পরীক্ষা হোক, আপনাকে তো একবারই পাস করতে হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর এইটা নিয়ে চিন্তা করতে হচ্ছে না, যখন নিয়োগ হবে, ইন্টারভিউ হবে হবে, এই হচ্ছে একটা ব্যাপার। আর যেরকম বললাম গ্রামারের জন্য এই বইগুলো কিনুন এবং পেডাগোগির জন্য এই বইটা কিনুন, তারপর প্রিপারেশান নিন, প্রস্তুতি নিন, লোকের কথায় কান দেবেন না, পরীক্ষা দিন, অবশ্যই সফল হবেন।